Indian bike driving 3 নতুন একটি পরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে পর্বটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শহরে অনেকগুলো আয়রন ম্যান চলেছে। আয়রন ম্যান আসে আমাদের শহরের চারপাশে নৃত্য করতেছে। দেখতে পাচ্ছেন আয়রন ম্যানগুলো কীভাবে নৃত্য করতেছে আমাদের শহরের চারপাশে, এয়ারপোর্ট এবং পুলিশ স্টেশন এবং আমাদের বাসার সামনে সবগুলা। এই যে দেখতে পাচ্ছেন না সবাই নৃত্য করতেছে এই যে আয়রন ম্যানগুলো, এগুলা কি আমাদের শহরে ক্ষতি করবে কিনা আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখাবো। তো টেস্ট করুন।
আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি কেমন হতে চলেছে। তো আমরা চলে যাচ্ছি, এই যে বলতে বলতে আমরা কয়েকটা পাখার সামনে চলে আসছি। আপনারা জানেন আমরা শুরুতে পাখার সামনে চলে আসলাম। এই যে ভাই অনেকটা বিরক্ত করে এই পাখাগুলো, এখান থেকে যে একটু লাগে তাহলে আমরা নিচে পড়ে যাবো। আপনারা জানেন এখান থেকে আমাদের উঠতে অনেকটা কষ্ট হয়। এই যে আমরা চলে আসছি, আবার দেখি সামনে দুইটা পাখা, দুইটা পাখার সামনে থেকে আসলাম, আবার দুইটা পাখার সামনে আবার চলে আসছে। এই যে আরেকটা পাখা পার হয়ে গেছি। আপনার এই যে একটু জন্য আমরা পড়ে যেতাম। সামনে একটা পাখা, এটা পার হয়ে গেলাম। সামনে দেখছেন এই রাস্তাটা আবার কেমন, সামনে যাওয়ার জন্য এই যে একটা চিকন রাস্তা দিছি, এটা দিয়ে পার হতে হবে আমাদের। যাক আমরা পার হয়ে যাচ্ছি আস্তে আস্তে করে। এই যে আমরা পার হয়ে যাচ্ছি, এই যে আমরা পার হয়ে গেছি। এখন সামনে যাওয়ার জন্য আরেকটা চিকন রাস্তা দিছি, এই চিকন রাস্তা দিয়ে আমার পার হতে হবে। এই যে আমরা পার হয়ে যাচ্ছি, আস্তে আস্তে যেতে হবে আমাদের, নাহলে আমরা নিচে পড়ে যাবো। এই যে আমরা যাচ্ছি আস্তে আস্তে করে। এই যে অনেকটা আমরা পার হয়ে গেছি। এই যে আমাদের অন্য রাস্তা ধরতে হবে। সেই যে সামনে ভাই দেখতেছেন কন্টাগুলো কীভাবে ঘুরতেছে। এই যে আমরা কন্টা দিয়ে চলে আসলাম, সামনের দিকে আরেকটা কন্টেনার, এই যে চলে আসলাম আমরা। ও ভাই ভুলবশত এখানে চলে আসছি, কিন্তু জ্ঞানতে পড়ে গেছি। আর যা হোক আমরা একটু উঠে নেবো, ভিডিওটা স্কিপ করে দিয়ে এই যে আমরা চলে আসছি এখান থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা পার হয়ে গেছি রাস্তাটা। আগে সামনে রাস্তা ছিলাম, এখন এই রাস্তা চলে আসছি। এখন আমরা চলে যাবো। সরি একটা কোড চাবি 1215 চাবি দিয়ে আমাদের এইটা কমপ্লিটটা করে দিচ্ছি। এই যে আপনার আর করতে জান দিচ্ছি না। এখন আমরা বাইক নিয়ে নেবো 1210 দিয়ে কল দিয়ে আমরা কেটিএমটা নিয়ে নিচ্ছি। এই যে আমার কেটিএমটা নিয়ে নিচ্ছি। এই যে ভাই বাইকে উঠাচ্ছে না কেন, একটু পিছিয়ে নিলাম। এই যে এখানে উঠাচ্ছে, একটু সামনে নিয়ে নিই, আমাদের বাইকটা ঘ্যান ঘোরাতে হবে সামনের দিকে যাওয়ার জন্য। কারণ আমাদের ভুলবশত আমরা এই পাশ দিয়ে কোড চাপছি, তার জন্য এই পাশে আমাদের উঠে গেছে। এই যে আমরা আজ দেখতেছি আমাদের রাস্তা অনেকগুলো ব্লক, এখানে সামনে যাওয়ার জন্য অনেক কষ্ট করে আমরা চলে আসলাম। ওটা দেখতে পাচ্ছেন। এখন আমরা সিঁড়ি দিয়ে সামনের দিকে চলে যাচ্ছি। এটা সিঁড়ি ভাই, আপনারা জানেন এই সিঁড়িটা দিয়ে আমাদের অনেকটা উপরে নিয়ে যায়, নিচ থেকে এই যে অনেকটা উপরে চলে আসছি। সামনে দেখি আবার কয়েকটা পাখা। ভাই এ রাউন্ডে শুধু পাখা পাখা নাকি? এই যে সামনে দেখি এখান থেকে আবার চিকন রাস্তা, এটা আবার কমন রাস্তা, হলুদ লাল সবুজ অনেক রং দিয়ে রাস্তাটা তৈরি করছে। যাও আমরা চলে আসলাম সামনে। এখানে পাখাগুলো পার হয়ে যাচ্ছি, পাখাগুলো পার হওয়ার সঙ্গে সঙ্গে রাস্তা ব্লক আছে। যখন আমরা হলুদ রাস্তা চলে আসলাম, এটাও তো হলুদ রাস্তা, এটা তো ওই যে ড্রামটা কন্ট্রাক্টটা, এটা এটাতে চলে এলাম। এই যে ভাই আপনি দেখতে পাচ্ছেন আমার বাইকটা আটকে যাচ্ছে, এই যে সম্পূর্ণ আটকে গেছে এবারে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি অনেক চেষ্টা করলাম তো হচ্ছে না, একটু বাইকটা পিছিয়ে নিই, আবার যাওয়ার চেষ্টা করতেছি। এই যে এখন চলে আসলাম আমরা। এই যে ভাই যা যা, এখানে বাইকটা আমার এমনভাবে ফাঁসে গেছে, সামনে যাচ্ছে না, তো আমাদের যেভাবে হোক নিয়ে যাইতে হবে। এই যে ভাই চলে আসছি আর একটু, এই যে ভাই আমরা চলে আসছি, এই যে আমরা আসতে পারছি। এখন আমাদের চিকন আছে রাস্তাতে আমার সামনে যাইতে হবে। ভাই আপনারা দেখতে পাচ্ছেন, আমি অনেক দূর থেকে দেখতে পাচ্ছি এই যে সামনে কীভাবে পাখাগুলো ঘুরতেছে মাটির নিচে। এই যে ভাই শুয়ে আছে পাখাগুলা এখানে ঘুরতেছে। যাক আমরা একটা পাখা পার হয়ে গেলাম, সামনে দেখি আরও অনেকগুলো পাখা, এগুলো পার হতে পারবো কিনা দেখি। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো পাখা এখানে, চেষ্টা করবো পার হওয়ার জন্য, যে দেখি পার হয়ে যেতে পারি কিনা। এখান থেকে এক দুইটা পার হয়ে গেছি, আর কয়েকটা আছে যাই পার হতে পারি না। ও ভাই আমার পিছনে একটা ধাক্কা দিচ্ছে বাইক, তার জন্য আমরা পড়ে গেছি। যে আমরা পার হয়ে গেছি, ভিডিওটা একটু স্কিপ করে দিছি। তো এখন আমরা বাইকটা নিয়ে চলে যাচ্ছি। সামনে দিকে কন্টাক্টটা ঘোরাঘুরি করতেছে, এই কন্টাক্টটা সোজা হলে আমরা বাইকটা নিয়ে চলে যাবো সামনের দিকে। যা হোক কন্টাক্টটা আসুক, সোজা হোক। এই যে সোজা হয়ে গেছে, আমরা চলে যাই এই সুযোগে, নাহলে তখন মতো পড়ে যাইতে পারি আমরা। এই যে চলে যাচ্ছি আমরা বাইকটা নিয়ে, এই যে ভাই চলে আসলাম। সামনের দিকে একটা ব্লক, এখন যাবো কোন কোন পাশে, এখানে তো রাস্তা দেখতেছি না, রাস্তা কই, পিছনে তো ওইটা দিয়া তো নিচে যাওয়া হবে। সামনের দিকে রাস্তা আছে কিনা। ও ভাই এই পাশে একটা রাস্তা আছে, এই পাশ দিয়ে আমাদের যাইতে হবে, যাই এই পাশ দিয়ে আমাদের যাইতে হবে। আমরা বাইকটা একটু উপরে নিয়ে নিলাম, এখন আমার পিছিয়ে নিয়ে নিতে হবে। এই যে আমরা বাইকটা পিছিয়ে নিয়ে নিচ্ছি, এখন আমাদের রাস্তা সোজা চলে আসছে। এই যে এখন আমরা দেখতেছি রাস্তাটা ইউ আকৃতি, এখান থেকে আমাদের নামতে হবে, এখান থেকে আমরা নেমে নিচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা নেমে নিচ্ছি। এই যে ভাই, এই যে আস্তে আস্তে নামতে হবে আমাদের, নাহলে এখান থেকে আমাদের নিচে পড়ে গেলে আমরা শেষ। যাই হোক আমরা আস্তে আস্তে নামতেছি। এই যে অনেকটা পথ চলে আসছি আমরা, এই যে আর একটু, এই যে ভাই চলে আসছি আমরা। এখান থেকে আমাদের অন্য রাস্তা যাইতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ঘেনাঘেনি রাস্তা, এখান থেকে আমাদের অনেক সাবধানে যাইতে হবে, নাহলে তো জানেন এখান থেকে একটু একটু হলেই আমরা এখান থেকে নিচে পড়ে যাবো। আচ্ছা তার জন্য আমরা আস্তে আস্তে যাচ্ছি। যাই আরেকটা কেন আছে, এটা পার হলে আমাদের একটু অনেকটা সুবিধা হবে। এটাতে চলে যাচ্ছি, এই যে সামনে চলে যাচ্ছি। এই রাস্তাটা কেমন আপনি দেখলেন সামনের রাস্তাটা, এটা কেমন রাস্তা, এটা ছোটো ছোটো ড্রামগুলো দিয়া তৈরি করছে। আমরা পিছিয়ে নিলাম বাইকটা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই রাস্তাটা কেমন, এই রাস্তা দিয়ে চলে আসলাম। এই যে ভাই একটুর জন্য পড়ে যেতাম। এই ভাই আমাদের বাইকটা ফেসে গেছে, এখান থেকে আমাদের আগাচ্ছেন পিছাচ্ছেন, তার জন্য আমরা এখান থেকে বাইকটা দিয়ে নেমে গেছি, বাইকটা ফেলে দিই। এই যে পড়ে গেছে বাইকটা, এখান থেকে আমরা চলে যাচ্ছি উপরের দিকে। এখান থেকে আমাদের একটা বাইক নিয়ে নিতে হবে। এই যে সামনে এগিয়ে যাই, এখন এখানে বাইক নিয়ে নিই, 1210 দিয়ে কল দিয়ে একটা বাইক নিয়ে নিই। আমার কেটিএম বাইকটা আমার ভুলে গেছিলো, একটু ঘেন ঘুরে আমরা বাইকটা নিলে তখন আমাদের বাইকটা এই পাশে ঘুরে থাকতো, আমাদের ভুলবশতের জন্য এই পাশে ঘুরে এসেছে। এখন আমাদের বাইকটা ঘেন ঘুরাতে হচ্ছে। যাও আমার কেটিএমটা নিয়ে আমরা উপরে চলে যাবো। এই যে দেখতে পাচ্ছেন অনেক কষ্টে আমরা চলে আসলাম, ঘন্টা ঘোরালাম। সামনে দেখি একটা ফ্লাইট হাওয়ার মধ্যে ভাসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ফ্লাইটের চারপাশ দিয়ে আমাদের যেতে হবে। এই যে ভাই আমরা চলে যাচ্ছি, এই যে আমরা চলে যাচ্ছি, তার জন্য আমাদের বাইকটা নিয়ে চলে যাচ্ছি। মনে হয় চারপাশ দিয়ে ঘুরতে হবে। এই যে বাইকটা নিয়ে এই যে আস্তে আস্তে যাচ্ছি, এই যে চলে আসছি আমরা অনেকটা দূর। এখান থেকে আমাদের আবার উপরে যাইতে হবে। এখানে সিঁড়ি করে আমাদের অনেকটা উপরে নিয়ে চলে যাচ্ছে। এই যে চলে আসলাম আমরা আবার উপরে। এই যে এখান থেকে আবার দেখতে পাচ্ছেন উপরে বৃত্তগুলো আছে, বৃত্ত দিয়ে তৈরি করেছে। এই যে ভাই রাস্তাগুলো দেখা যাচ্ছে উপরে। এইখানে ব্লক দিয়ে আমাদের রাস্তা আটকা আটকা করছে। এখান থেকে আবার আমাদের নিচে নামতে হবে। আগে আমরা উপরে যাচ্ছিলাম, কারণ আমার নিচে নামতে হবে, কিন্তু রাস্তায় অনেকগুলো ব্লক, যখন আমরা উপরে অনেক কষ্ট করে চলে আসি। এই যে আসার পর দেখি এই রাস্তা আমাদের ফ্লাইটের চারপাশ দিয়ে ঘুরতে হবে আমাদের। এই যে চারপাশ দিয়ে ঘুরতেছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন নেটের চারপাশ দিয়ে ঘোরার সময় দেখি এই রাস্তাগুলো আবার কেমন, অনেকটা উঁচুতে আছি, তবে কিন্তু আমরা সমুদ্রের ধারে আছি, আপনারা দেখতে পাচ্ছেন নিচে পানি দেখা যাচ্ছে। তো যা হোক, আমাদের গেমটি মনে হয় শেষ হবে সমুদ্রের মাঝখানে মনে হয়, এমন মনে হচ্ছে আমাদের। আর যা কথা শেষ হচ্ছে, আমরা তো যাচ্ছি, আর তো আর বেশি দূরে না। ভাই আমার বাইকটা ফাঁসিয়েছে, একটু পিছিয়ে নিয়ে আমার বাইকটা, এই যে বাইকটা পিছিয়ে নিয়ে আমরা আবার যাই। এই যে আমরা পাড়ায় চলে এসেছি, এই যে আমরা চলে এসেছি। এখন আমাদের এখন যাইতে হবে, দেখি কোথায় শেষ হয় এই গেমটি। সমুদ্রের মাঝখানে নাকি আমার সন্দেহ পূর্ণ বিশ্বাস যে গেমটি সম্পূর্ণ শেষ হবে সমুদ্রের মাঝখানে গিয়ে। ভাই আমাদের তো ওইদিকে নিয়ে যাচ্ছে সমুদ্রের মাঝখানের দিকে, এই যে দেখা যাচ্ছে। ও ভাই আমার কথা ঠিক হয়ে যা দেখা যাচ্ছে গেমটি। কিন্তু এখান থেকে আমরা বলতে বলতে আমরা এখানে নিচে পড়লাম। আচ্ছা ভিডিওটা আমরা স্কিপ করে ওখানে চলে আসবো। এই যে আমরা চলে আসতেছি, এই যে আমরা এখানে চলে আসছি, দেখতে পাচ্ছেন এখান থেকে পড়ে গেছিলাম। আচ্ছা এখান থেকে আমাদের নিচে নামতে হবে। আমাদের ভিডিও আমাদের গেমটি সম্পূর্ণ হয়ে যাচ্ছে, আর বেশি দূর নাই, না দেখতে পাচ্ছেন। তো চলে যাচ্ছি আমরা এই বৃত্তটা দিয়ে নিচে নামতেছি আমরা। এই যে আরেকটু আমরা চলে যাচ্ছি। এখানে ভাই রাস্তাটা জোড়া দিছে কি দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন। এই রাস্তাগুলো দিয়ে আমরা বাইকটা যাচ্ছে না, তবুও আমরা নিয়ে চলে আসলাম। এখানে দিয়ে নিচে নামতে হবে আমাদের, যখন একটু পিছিয়ে নিয়ে আমাদের নিচে নামতে হবে। অনেক সাবধানে আমরা চলে আসলাম। তো ফাইনালি আমাদের কাছাকাছি চলে আসছি, দেখতে পাচ্ছেন। এই যে ভাই আমরা চলে আসলাম। আর একটু নিচে নামলে আমাদের গেম কমপ্লিট হয়ে যাবে। আর আমার চারপাশে অনেক নয়েজ করতেছে ভাই, আপনারা দেখতে পাচ্ছেন। তো তবুও আমরা অনেক কষ্ট করে এখানে পৌঁছে গেছি।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা গেমটি কমপ্লিট করার পর আমরা এমন একটা জায়গায় চলে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে সবগুলো আয়রন ম্যান দেখতে পাচ্ছেন কীভাবে নৃত্য করতেছে, দেখতে পাচ্ছেন ভাই আমাদের শহরে আয়রন ম্যানগুলো কীভাবে নৃত্য করতেছে দেখতে পাচ্ছেন। যে অনেকগুলো আয়রন ম্যান, এই আয়রন ম্যানগুলো কোথা থেকে আসলো ভাই? আমি তো সামান্য একটা গেম কমপ্লিট করেছিলাম, দেখতে পাচ্ছেন আমি এই আমাদের বাসা থেকে একটা জায়গায় গেছিলাম, তার জন্য এখানে আসে দেখি অনেকগুলো আয়রন ম্যান দেখতে পাচ্ছেন। আমাদের চারপাশে অনেকগুলো আয়রন ম্যান আমাদের বাড়ির আশেপাশে নৃত্য করতেছে, দেখতে পাচ্ছেন। পুলিশ স্টেশন এবং এয়ারপোর্টে সব জায়গায় আয়রন ম্যানগুলো আছে, দেখতে পাচ্ছেন। তো আয়রন ম্যান কোথা থেকে আসলো আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমি একটু আপনাদের বাইরে গিয়ে দেখাবো, দেখতে পাচ্ছেন এগুলো কত বড় বড়, দেখতে পাচ্ছেন। আমি ওদের একদম পায়ের জুতার মতো সমান, দেখতে পাচ্ছেন। ওদের জুতার সামনে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখতে পাচ্ছেন এই যে কতটা ছোট আমরা, ওদের কাছে গেলে আমরা কতটা ছোট আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ভাই দেখতে পাচ্ছেন, এই যে রাস্তা দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। রাস্তা দিয়ে গেলে ওদের কাছে গেলে আমরা অনেকটা ছোট হয়ে যাচ্ছি। এমনিতেও লম্বা দেখালেও মনে হয় যে ওদের কাছে গেলে আমরা অনেকটা ছোট হয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। এই যে ভাই ওরা কতটা লম্বা, আর আমাদের শহরে এখানে কীভাবে কেন নিতে পারছে আমি বুঝতে পারছি না, দেখতে পাচ্ছেন। এই যে এগুলো আসলো কোথা থেকে আমি বুঝতে পারছি না, দেখতে পাচ্ছেন। আর আমাদের শহরে এগুলা কেন নৃত্য করতেছে দেখতে পাচ্ছেন ভাই। আমি একটু সামনে এগিয়ে যাই, দেখি আর কতগুলো এই যে আয়রন ম্যান আছে, আর কতক্ষণ দেখতে পাচ্ছেন। সবাই তো এক ড্রেস আছে আয়রন ম্যানগুলো, দেখতে পাচ্ছেন। এই যে সবাই একভাবে নৃত্য করতেছে, এক ডান্স করতেছে, দেখতে পাচ্ছেন ভাই। কোনো আমাদের শহরে কোনো ক্ষতি করছে না। আমি ভাবছিলাম এটা কোনো ক্ষতি করবে আমাদের শহরের, যাক আমাদের শহরে কোনো ক্ষতি করতেছে না, যাক এইভাবে করতেছে, যাক আমাদের যেন আমাদের কোনো শহরে ক্ষতি না করে, আমাদের ঘর ভাঙা না করে, এয়ারপোর্ট যেন নষ্ট না করতেছে, দেখতে পাচ্ছেন। এই যে আবার নৃত্য করতেছে, দেখতে পাচ্ছেন ভাই। আমি এখন বাসার ওইদিকে চলে যাবো, দেখতে পাচ্ছেন। এই যে আমরা একটু বাসার দিকে চলে যাই, দেখি এখন আমাদের বাসায় কোনো ভাঙচুর হচ্ছে নাকি, দেখতে পাচ্ছেন। আমার বাসার দিকে চলে আসলাম, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আয়রন ম্যানগুলো কীভাবে নৃত্য করতেছে, তবুও আর থামতেছে না আয়রন ম্যানগুলো, দেখি আর কত নৃত্য করে, যাও দেখতেছে আমাদের নৃত্যগুলো ভালো লাগতেছে, দেখি এই নৃত্যগুলো সে নৃত্য দিতেছে, দেখি আমরা আর কতক্ষণ নৃত্যতে এই যে আয়রন ম্যানগুলা দেখতে পাচ্ছেন, ওরা তো ক্লান্ত হচ্ছে না। তাতে দেখি আমরা এখানে স্বপ্ন দেখছিলাম, এটা আসলে বাস্তবে না, দেখতে পাচ্ছেন আমরা ঘুমিয়ে আছিলাম, সেটা আমরা স্বপ্নে দেখছিলাম, আসলে এটা বাস্তব না। তো ভিডিওটি কেমন লাগছে এমন ভিডিও পেতে আপনার চ্যানেল।